একটা পুরুষের হৃদয়ে দুটো নারীর পাশাপাশি সহাবস্থান কখনোই হতে পারে না। সে স্ত্রী বা প্রেমিকা হোক, স্ত্রী বা মা হোক, অথবা স্ত্রী বা কন্যা হোক। এই কারণেই আজকাল আর একান্নবর্তী পরিবার দেখা যায় না। দেখা যায় না একটা পুরুষকে মা এবং স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে। মা ভাবে ছেলে বউ পাগল, আর স্ত্রী ভাবে স্বামী মা পাগল। এই নিয়ে চলে দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব কোনো কালেই মিটবে না। আমরা পুরুষের বেকারত্বের যন্ত্রণা নিয়ে অনেক কথা বলি, এটা একটা অভিশাপ। কিন্তু জানেন কি, একটা পুরুষের জীবনে সবচেয়ে বড় অভিশাপ হলো স্ত্রী এবং মাকে সম্মান দিয়ে সামঞ্জস্য রেখে সারা জীবন অতিবাহিত করা। বড্ড ভয়ঙ্কর। আমরা জানি এক গাছের ছাল অন্য গাছে লাগে না, তবুও একটা পুরুষ সারা জীবন চেষ্টা করে সেই ছাল লাগানোর। আখেরে তার ব্যর্থতা মুচকি হেসে তাকে বিদ্রুপ করে। একটা পুরুষ কাঁদতে পারে না, সব কষ্ট বুকে চেপে রেখে অকাল মৃত্যুবরণ করে। Stroke, pressure, sugar. আপনি কতজন মহিলাকে দেখেছেন হৃদরোগে আক্রান্ত হতে? প্রায় 90% পুরুষ শাশুড়ি বৌমা দ্বন্দ্বের কথা কাউকে বলতে না পেরে বুকে চেপে রেখে হৃদরোগে আক্রান্ত হয়। মা যখন স্ত্রীর নিয়ে কিছু বলে তখন তাকে চুপ থাকতে হয়, কারণ মা তাকে জন্ম দিয়েছেন। আর স্ত্রী যখন মায়ের নিয়ে কিছু বলে তখনও তাকে চুপ থাকতে হয়, কারণ সেই মেয়েটা তার নিজের পরিবার ছেড়ে এসে তার পরিবারে এসে সে পরিষেবা দেয়। এই নিয়ে চলে দ্বন্দ্ব। সবটা মুখ বুজে সহ্য করতে হয়। অবশেষে সমস্যার সমাধান করতে এক পক্ষ নিয়ে কথা বলতেই হয়। তখন সে কখনো মায়ের কাছে, কখনো স্ত্রীর কাছে চক্ষুশূল হয়ে পড়ে। আমি অনেক পুরুষকে দেখেছি এই শাশুড়ি বৌমা দ্বন্দ্বের কথা কাউকে বলতে না পেরে মৃত্যুকে বরণ করে নিয়েছে। আবার অনেক পুরুষকেও দেখেছি রাতের পর রাত বালিশ ভেজাতে। আজ যেমন বেকারত্বের যন্ত্রণা সমাজকে টেনশনে ফেলেছে, ঠিক তেমনই সমাজে একটা পুরুষ আদর্শ পুরুষ হয়ে বেঁচে থাকাটাও সংকটজনক হয়ে পড়েছে এই পুরুষের পক্ষে। স্ত্রীর মায়ের নিয়ে কিছু বললে স্ত্রীর যেমন গায়ে লাগে, ঠিক তেমনই পুরুষের মাটাও মা। তাই আপনারা নিজেরা একটু মানিয়ে নিয়ে চলুন না। একটা পুরুষকে আপনাদের মাঝে ভরে কেন তাকে চিড়ে চ্যাপ্টা করছেন? প্রতিটা মা এবং স্ত্রীর কাছে আমার বিনীত নিবেদন, এইভাবে কোনো পুরুষকে মেন্টাল টর্চার করবেন না, তারও একটা নেওয়ার ক্যাপাসিটি আছে। যে পুরুষটা বাড়িতে থাকে তার শুনতে শুনতে কানের তালা লেগে যায়, আর যে পুরুষটা বাইরে থাকে সে ভাবতে ভাবতে কখনো লরির তলায়, কখনো হৃদরোগে আক্রান্ত হয়। আপনার এতে কি লাভ হলো আর কারই বা লোকসান হলো? যে যাওয়ার সে তো চলে গেল, বরং সে বেঁচে গেল। আর আপনি আপনি তাকে হারিয়ে কি পেলেন সমস্যার সমাধান? তাই বলছি, পুরুষের গোঙানি বোঝার চেষ্টা করুন। ওরা পুরুষ, পাথর তো নয়।